আসন্ন কৌশিকী অমাবস্যা উপলক্ষে তারাপীঠে তীর্থযাত্রীদের সুরক্ষা, সুবিধা ও শৃঙ্খলা নিশ্চিত করতে দ্বিতীয় দফা প্রস্তুতিমূলক বৈঠক অনুষ্ঠিত হল তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটি অফিসে। সোমবারের এই বৈঠকে তীর্থযাত্রীদের যাতায়াত ও থাকার খরচ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে বাড়তি ভাড়া বা অনৈতিক ব্যবসার সুযোগ রুদ্ধ হয়। বৈঠকের পর টিআরডি চেয়ারম্যান তথা রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় জানান, আগের বছরের মতোই টোটো ও ছোট গাড়ির ভাড়া বহাল থাকবে। কোনো পরিস্থিতিতেই অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না। যদি তীর্থযাত্রী একদিনের জন্য গাড়ি ভাড়া নেন, তবুও তিনি সেই দিনের জন্য সম্পূর্ণ সুবিধা পাবেন। এ বিষয়ে সকল চালক ও মালিকদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। হোটেল ভাড়ার ক্ষেত্রেও এবার কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। বৈঠকে স্থির হয়, কোনো হোটেল প্যাকেজ সিস্টেম চালু করতে পারবে না, অর্থাৎ যাত্রী চাইলে শুধুমাত্র একদিনের জন্য কক্ষ ভাড়া নিতে পারবেন। হোটেল মালিকদের পক্ষ থেকে একটি ফাঁকা কক্ষ তালিকা তৈরি করে টিআরডিকে জানাতে হবে, যাতে যাত্রীদের স্বচ্ছভাবে থাকার সুযোগ নিশ্চিত হয়। রাজ্য সরকারের ভাবমূর্তি বজায় রাখতে প্রশাসন, হোটেল মালিক, গাড়ি চালক ও স্থানীয় ব্যবসায়ীদের একযোগে কাজ করার আহ্বান জানান আশিস বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কৌশিকী অমাবস্যা তারাপীঠের অন্যতম বড় আধ্যাত্মিক অনুষ্ঠান। এখানে লক্ষাধিক ভক্ত আসেন। তাদের স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের প্রথম দায়িত্ব। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি, রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে, রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার, রামপুরহাট থানার আইসি সুকমল ঘোষ, তারাপীঠ থানার ওসি বিপ্লব দত্ত, ব্লক সভাপতি সুকুমার মুখার্জি, মন্দির কমিটির সভাপতি তারাময় মুখার্জি, রামপুরহাট পুরসভার পৌরপতি সৌমেন ভকত সহ হোটেল মালিক সমিতির প্রতিনিধিরা, টোটো ও ছোট গাড়ি চালক সংগঠনের সদস্যরা এবং টিআরডির অন্যান্য কর্তা ব্যক্তিরা। প্রশাসনের তরফ থেকে জানানো হয়, তীর্থযাত্রীদের সেবায় অনিয়ম ধরা পড়লে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে প্রতি বছরই তারাপীঠে ভিড় জমে হাজার হাজার মানুষের। সেই ভিড় নিয়ন্ত্রণ, যানবাহন চলাচল, আবাসন ও শৃঙ্খলা রক্ষায় এবার রাজ্য সরকার কঠোর ভূমিকায় নামছে। প্রশাসনের আশা, এই পদক্ষেপগুলি শুধু তীর্থযাত্রীদের স্বস্তিই দেবে না, তারাপীঠের ভাবমূর্তিও উজ্জ্বল রাখবে।
আজকে বিষয় মানে কৌশিক অমাবস্যা যাতে সুষ্ঠুভাবে হয়, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় তো তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ গঠন করে দিয়েছেন। স্বাভাবিকভাবেই এই তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে যে যে সিদ্ধান্তগুলো নিলে আরও সুষ্ঠুভাবে কৌশিক অমাবস্যা পালন করা হয়, সেই জন্য সর্বস্তরের মানুষকে যারা ইনভলভ থাকেন তাদের সবাইকে নিয়ে এই সভাটা হয়েছে। এবং এই সভাতে মোটামুটি অটো টোটোর ভাড়া নির্ধারণ, মানে অটোর ভাড়া নির্ধারণ, তারপর ছোটো গাড়ির ভাড়া নির্ধারণ, মানুষের যাতে এখানে ঢুকতে কোনো অসুবিধা না হয়, যারা ভান্ডারা দেবেন তারা যেন মালপত্র নিয়ে আসতে পারেন তার ব্যবস্থা, যারা মানে পুজো দিতে আসবেন তারা যেন কোনো অসুবিধায় না পড়েন, কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট যাতে না ঘটে, এই সমস্ত বিষয়গুলো মানে আলোচনা হয়েছে। ভাড়ার ক্ষেত্রে যেমন গতবার ছিল তাই, গতবার যেটা ছিল সেটা ভাড়াটার চার্টটা টাঙিয়ে রাখতে হবে, সেটাও বলা হয়েছে চার্টটা টাঙিয়ে রাখতে হবে, তাদেরকে ভাড়া দিতে হবে। যদি কেউ মানে এর বেশি করে পুলিশকে জানাবে।
অন্যান্য বছর দেখা যায় হোটেল ভাড়া নিয়ে একটা সমস্যার মধ্যে পড়তে হয়, হোটেল বুকিং এর
হ্যাঁ, না, হোটেলের ক্ষেত্রে বলাই হয়েছে যে 3 দিনের কোনো প্যাকেজ সিস্টেম নেই। হ্যাঁ, যেটা গতবার ছিল যে নেই, গতবারও ছিল না, এবারও থাকবে না। যে একটা মানে একদিনের জন্য যদি কেউ ভাড়া নিতে চান তিনিও পাবেন, হোটেল খালি থাকলে তারা দেবেন। আর একটা হোটেলকে হোটেল মালিকদের পক্ষ থেকে একটা হেল্প ডেস্ক করা হচ্ছে, যে যেটা দিয়ে তারা মানে কোথায় খালি আছে, একটা যাত্রী ধরুন এলেন, এসে তিনি কোথায় খুঁজবেন, কোথায় ঘর পাবেন, কোথায় ঘর, একটা হেল্প ডেস্ক হোটেল মালিকদের পক্ষ থেকে করা হচ্ছে, তারা বলে দেবেন যে কোন হোটেলটা খালি আছে।
মূল বিষয়বস্তু ছিল আমাদের যে সামনে কৌশিকী অমাবস্যা, সে অমাবস্যা নিয়ে আজকে টিআরডি অফিসে আলোচনা ছিল। সেখানে উপস্থিত ছিলেন টিআরডির চেয়ারম্যান মাননীয় ডেপুটি স্পিকার পশ্চিমবঙ্গ সরকার ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন মাননীয় সুকুমার মুখার্জি মহাশয় ছিলেন, এসডিও ছিলেন, পুলিশ প্রশাসন ছিলেন, মন্দির কমিটি ছিল এবং বিভিন্ন সংগঠন যাদেরকে ডাকা হয়েছিল, বিডিও থেকে শুরু করে আরও যারা যারা আধিকারিক আছেন সমস্ত এখানে উপস্থিত ছিলেন। এর 3-4 দিন আগে আমাদের রামপুরহাট এসডিও অফিসে একটা মিটিং হয়ে যায়, সেখানে ডিএম সাহেব উপস্থিত ছিলেন এবং সেখানকে যে গাইডলাইনগুলো দেওয়া হয়েছিল সেগুলো আরেকবার টিআরডি অফিসে বসে সেখানে আর যারা উপস্থিত ছিলেন না, গত বছর কীভাবে অমাবস্যা পেরিয়েছে সেই ব্যাপারে গাইডলাইনগুলো দিলেন এবং যার যা বক্তব্য শুনলেন এবং কোথায় পার্কিংয়ের ব্যাপার নিয়ে আলোচনা থেকে শুরু করে মন্দিরে পুজো দেওয়ার সিস্টেম কীভাবে থাকবে সেই সিস্টেম থেকে শুরু করে মেন কথাটাই ছিল যে দর্শনার্থীদের যেন কোনো অসুবিধা না হয়। এই যে লক্ষ লক্ষ মানুষ তারাপীঠে আসবে, মাকে দর্শন করতে কিন্তু তারা আসবেন, তাই প্রতিটি বিভাগকে সচেতন রাখা হয়েছে যে আমরা যা কিছু করি না কেন দর্শনার্থীদের যে কোনো অসুবিধা না হয়, মাকে যেন ভালো করে দর্শন করে তারা যার যার জায়গায় ফিরে যেতে পারে। কারণ আমরা খুব ভালো করে জানি যে সারা ভারতবর্ষ থেকে অমাবস্যাতে লোক আসে এবং বিদেশ থেকেও প্রচুর তন্ত্র যারা সাধনা করে তারাও আসেন। তাই এখানে কিন্তু একটা তারাপীঠের সুনাম জড়িয়ে আছে। তাই আমাদেরকে যে নির্দেশগুলো দেওয়া আছে আমরা যদি ঠিকঠাক পালন তো করবোই, পালন করার চেষ্টা করবো, সেগুলো করলে তারাপীঠের সুনাম আরও বাড়বে। তাই
আমাদের ভাড়া রয়েছে যেটা আগে যেরকম ছিল যে 3 দিনের বুকিং হতো, এরকম একটা বাজে প্রচার ছিল, সেই প্রচারটা নেই। আমাদের একদিনের যে যাত্রী যদিন থাকতে চায় সেই হিসাবে ভাড়াটা নির্ধারণ করা হয়েছে। ওটা হোটেল টু হোটেল ডিপেন্ড করছে, যার যেরকম এস্টাবলিশমেন্ট আছে সেরকম, কিন্তু প্রাইসটা অলরেডি ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে এবং প্রশাসনকে আমরা রেট চার্ট সাবমিট করে দিয়েছি।
আর একটা যেটা জানা গেল যে একটা যারা যে পুণ্যার্থীর রুম।
পাবে না, তাদের ক্ষেত্রে কি করা যাবে?
না, তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে রুম খালি আছে, কিন্তু বাইরে এটা প্রচার হয়ে গেছে যে তারাপীঠের খুব ভিড় আছে, রুমটা নেই, তার লেগে আমরা হেল্প ডেস্ক করেছি এবং তাদের কাছে ইনস্ট্যান্ট অ্যাভেলেবিলিটি রিপোর্ট থাকবে যে কোন হোটেলে কটা ঘর খালি আছে এবং কী ভাড়া আছে, সেই হিসাবে আমরা তীর্থযাত্রীদেরকে হেল্প করে রুমটা বুকিং করতে সহ্য করব।